এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। রাজ্যপাল ও কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সংঘাত সপ্তমী। সিভি আনন্দ বোসের বিরুদ্ধে পাল্টা অভিযোগ দায়ের করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আইনজীবী মারফত অভিযোগ দায়ের করেছেন তৃণমূল সাংসদ। পুলিশকে চিঠিতে কল্যাণ আর্জি জানিয়েছেন, তদন্ত করে অভিযোগ খতিয়ে দেখা হোক। রাজ্যপাল শব্দটি তার অভিযোগে ব্যবহার করেননি কল্যাণ। পাঁচ পাতার অভিযোগপত্রে একাধিক বিষয় তুলে ধরা হয়েছে। বিভিন্ন ক্লিপিংস দিয়ে চিহ্নিত করে দাবি করা হয়েছে, সিভি আনন্দ বোসের বিরুদ্ধে যে অভিযোগ সেগুলো তদন্ত করে দেখা হোক। এটা বঙ্গ রাজনীতিতে কার্যত নজিরবিহীন ঘটনা। রাজ্যের সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হলো এবং যিনি সাংবিধানিক পদে রয়ে আছেন তিনিও শাসক দলের একজন সাংসদের বিরুদ্ধে এইভাবে অভিযোগ দায়ের করেছেন। গতকালই হেয়ার স্ট্রিট থানায় চারবারের তৃণমূল সাংসদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন রাজ্যপাল। একেবারে সম্মুখ সমরে বোস ভিএস বন্দ্যোপাধ্যায়। এক ধাপ এগিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য ধারায় হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। পাল্টা সিভি আনন্দ বোসের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন তৃণমূল সাংসদ কল্যাণ। এসআইআর এর অনেক বিরোধিতা করেছিল পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস। এমনকি এখনো পর্যন্ত তারা এই এসআইআর এর বিরুদ্ধে বিভিন্ন মন্তব্য করেছে। তবে যারা এসআইআর এর সব থেকে বেশি বিরোধিতা করেছে, তারাই সব থেকে বেশি এজেন্ট দিয়েছে এবং এসআইআর এর সহযোগিতা করেছে বলে পাল্টা দাবি করেছে বিজেপি। অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকে আবার বলা হচ্ছে, এসআইআর নিয়ে বিজেপি এত মাতামাতি করছে ঠিকই, কিন্তু তাদের ক্যাম্পে তো কোনো লোকই দেখতে পাওয়া যাচ্ছে না। তাদের কোনো জনভিত্তি বলে কিছু নেই। কিন্তু এসআইআর যে প্রক্রিয়া হচ্ছে তার জন্য যে প্রস্তুতি নেওয়া দরকার তা এখন নয়, বরঞ্চ দীর্ঘদিন আগে থেকে সেই ব্যাপারে সমস্ত খুঁটিনাটি প্রস্তুতি নিয়ে রেখেছে দল। এদিন তেমনটাই জানিয়ে দিলেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। বহু চিৎকার চেঁচামেচি, বহু বিরোধিতার পরেও যখন তৃণমূল কংগ্রেস এসআইআর প্রক্রিয়া আটকাতে পারেননি, তখন তারা একটি নতুন বিষয়কে সামনে এনে প্রতিবাদ করতে শুরু করেছে। পশ্চিমবঙ্গে যে মানুষের এই মৃত্যু হচ্ছে না কেন? তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে এসআইআর এর আতঙ্কে তারা নাকি মারা যাচ্ছেন। তবে বিজেপির পাল্টা বক্তব্য যে শুধু তো পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে না, ভারতবর্ষের আরও একাধিক রাজ্যে এসআইআর হচ্ছে, সেখানে তো এভাবে এসআইআর এর জন্য মানুষ মারা যাচ্ছে না, কেন পশ্চিমবঙ্গেই এই ঘটনা ঘটছে? আসলে যে এটা তৃণমূলের মিথ্যে রাজনীতি এবং আতঙ্কে পড়ে এসআইআর কে আটকানোর জন্য যে তারা মৃতদেহ নিয়ে রাজনীতি করছে, সে ব্যাপারে নিশ্চিত বিরোধীরা। আজ মমতা বন্দ্যোপাধ্যায় আবার এক মহিলা বিএলওর মৃত্যুর ঘটনায় এসআইআর কে দায়ী করেছেন। আর সেই বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে তৃণমূল নতুন রোগে আক্রান্ত বলে খোঁচা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এসআইআর আতঙ্কে ফের বাংলাদেশিদের ভারত ছাড়ার হিড়িক। উত্তর 24 পরগনার হাকিমপুর সীমান্তে বাংলাদেশিদের ভিড়। সীমান্ত পেরিয়ে ওপারে যেতে সীমান্তে শয়ে শয়ে বাংলাদেশি। কেউ ভারতে কাটিয়েছে 5 বছর, কেউ তারও বেশি। কিন্তু এসআইআর শুরু হতেই বাংলাদেশে ফেরার ঢল নেমেছে। উত্তর 24 পরগনা স্বরূপনগরে দেখা গেল দেশে ফিরতে অপেক্ষা করছেন শয়ে শয়ে মানুষ।
সম্প্রতি রাজ্য রাজনীতিতে বিতর্কের কেন্দ্রবিন্দুতে পৌঁছে যান তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যেখানে রাজভবনে বিস্ফোরক মজুত আছে বলে তার মন্তব্যের পরিপ্রেক্ষিতে রীতিমতো চ্যালেঞ্জ করে খুলে দেওয়া হয় রাজভবন। এমনকি রাজ্যপাল নিজে দাঁড়িয়ে থেকে বোম স্কোয়াডকে দিয়ে তদন্ত করান। আর সেখানেও যখন কোনো বিস্ফোরক পাওয়া যায়নি, তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অবশেষে থানায় এফআইআর দায়ের করলেন রাজ্যপাল। তবে প্রথম দিন থেকেই শুভেন্দুবাবু দাবি করেছেন যে এই সমস্ত কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মত ব্যক্তিত্বকে গুরুত্ব দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এক্ষেত্রে রেজিস্ট্রার মাতাল বলেও তৃণমূল সাংসদকে আক্রমণ করেছেন তিনি। তবে আজ যখন রাজ্যপাল সেই তৃণমূল সাংসদের বিরুদ্ধে থানায় এফআইআর দায়ের করেছেন বলে খবর পাওয়া গেল, ঠিক তখনই সেই বিষয়ে প্রতিক্রিয়া দিলেন রাজ্য বিরোধী দলনেতা। দুই গৃহবধূ পরনে সাদামাটা পোশাক, উত্তরপ্রদেশে পরিচারিকার কাজ করেন, বাড়ি এসেছেন, বাড়ি ফিরে দিব্যি ছিলেন, কারো কোনো সন্দেহ হয়নি। কিন্তু পুলিশ ওই দুই গৃহবধূকে গ্রেপ্তার করতে চমকে গেলেন প্রতিবেশীরা। তখনও অবাক হওয়ার আরও বাকি ছিল। ওই দুই গৃহবধূর কাছ থেকে কয়েক কোটি টাকার হীরা সোনার গয়না উদ্ধার হলো। ঘটনাটি পূর্ব মেদিনীপুরের এগরার। ধৃত দুই গৃহবধূর নাম মামুনি যাদব ও মণি যাদব। ওই দুই গৃহবধূর বাড়ি এগরার সররঙে। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাতে উত্তরপ্রদেশ পুলিশ ও এগরা থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, উত্তরপ্রদেশের পরিচারিকার কাজ করতেন মামুনি ও মণি। অভিযোগ, কিছুদিন আগেই উত্তরপ্রদেশের নয়ডা এলাকার একটি বাড়ি থেকে কয়েক কোটি টাকার হীরা সোনা সহ বহুমূল্য জুয়েলারি চুরি করে বাড়ি ফিরে আসেন। তারপর বহাল তবিয়তে অবাধে এলাকায় ঘোরাফেরা করছিলেন তারা। উত্তরপ্রদেশের নয়ডা থানার পুলিশ ওই চুরির কিনারা করতে তদন্তে নামে। তখনই উঠে আসে মামুনি ও মনির নাম। পশ্চিমবঙ্গে এবার পরিবর্তনের লক্ষ্যই যে নির্বাচন হচ্ছে এবং এই নির্বাচন যে মরণ বাঁচনের নির্বাচন, তা বারবার করে উল্লেখ করেছেন বিজেপি নেতারা। তারা বারবার করে জনতার কাছে আবেদন জানাচ্ছে যে এবার যেন প্রত্যেকেই তৃণমূলকে সরানোর জন্য ভোট দেন। আর সাধারণ মানুষও যে রাজ্যে পরিবর্তন ঘটানোর লক্ষ্যে যথেষ্ট আগ্রহী, তা বোঝা যাচ্ছে একের পর এক বিজেপি নেতাদের বিভিন্ন কর্মসূচিতে তাদের উচ্ছ্বাস এবং আগ্রহ দেখে। বর্তমানে বিরোধী রাজনীতির অন্যতম প্রধান মুখ হয়ে দাঁড়িয়েছেন শুভেন্দু অধিকারী। আর তিনি যেখানেই যে কর্মসূচিতেই যাচ্ছেন, সেখানে তাকে ঘিরে উচ্ছ্বাস বাড়ছে সাধারণ মানুষের। আজ হাওড়ায় এক একতা যাত্রাতেও জনতার ঢল উপচে পড়েছে। বর্তমানে রাজ্য রাজনীতিতে প্রতিদিনই কোনো না কোনো কর্মসূচিতে থাকছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কখনো একতা যাত্রা, আবার কখনো বা পরিবর্তন সংকল্প যাত্রা করতে দেখা যাচ্ছে তাকে। আর তিনি যে কর্মসূচি করুক না কেন, তাকে দেখার জন্য সাধারণ মানুষের আগ্রহ এবং উন্মাদনা চোখে পড়ার মতো। শুভেন্দুবাবুর প্রত্যেকটি কর্মসূচিতেই মানুষের ভিড় উপচে পড়তে দেখা যাচ্ছে। আর আজ হাওড়ার দাসনগরে তার নেতৃত্বে অনুষ্ঠিত হল একতা যাত্রা।
খুব ভালো সম্বন্ধ, পাত্রের প্রোফাইল বেশ ভালো, ফলে দেখাশোনা না করার কোনো কারণ নেই। ঘটকও পূর্ব পরিচিত। সবকিছু পছন্দ মতো হওয়াতে পাত্রী দেখতে বেরিয়ে পড়লেন রাইস মিল মালিক প্রাণ গোপাল মণ্ডল। তারপরেই খোলস ছেড়ে বেরিয়ে এলো পাত্রীপক্ষ। বরের বাবা জানতে পারলেন তিনি অপহৃত হয়েছেন, তাই মুক্তিপণ। টান টান সিনেমার কাহিনী। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের ভাতার থানা এলাকায়। পুলিশ সূত্রে খবর, মেমারির বড় পলাস্তনের রাইস মিল মালিক প্রাণগোপাল মণ্ডল ছেলের বিয়ের জন্য পাত্রী খুঁজছিলেন। সম্প্রতি তার পরিচিত এক ব্যক্তি প্রাণগোপালকে ফোন করে বলেন, তার সন্ধানে একটি মেয়ে রয়েছে, পাত্রী দেখতে চলুন। পাত্রীর বর্ণনা শুনে খুশি হয়ে যান প্রাণগোপাল বাবু। ঘটকের কথা মতো পাত্রী দেখতে বেরিয়ে পড়েন প্রাণগোপাল। পাত্রী দেখার দিন পূর্ব বর্ধমানের ভাতারের এরুয়া এলাকার তাদের গাড়ি পৌঁছাতেই তাদের গাড়ি ঘিরে ধরে বেশ কয়েকজন। সবার হাতে আগ্নেয়াস্ত্র। গান পয়েন্টে প্রাণগোপাল বাবুকে অপহরণকারীরা নিয়ে যায় ভাতারের রামসোর এলাকায়। সেখানেই তাকে আটকে রাখেন অপহরণকারীরা। তার কাছ থেকে টাকা, সোনার গহনা ও টাকা ছিনতাই করে। তার একটি গোপন ছবিও তুলে নেওয়া হয়। মালবাজারে এক বিএলওর আত্মহত্যা ঘিরে চাপানুতোর আরও বাড়ল। কাজের চাপে বিএলও শান্তিমণি ওরাও আত্মঘাতী হয়েছেন বলে তার পরিবারের অভিযোগ। এ নিয়ে সরব হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই এ নিয়ে তৎপর হন জাতীয় নির্বাচন কমিশন। জলপাইগুড়ির জেলাশাসক তথা ডিইওর কাছে থেকে রিপোর্ট তলব করল। মালবাজারের ওই বুথ লেভেল অফিসারের কি কারণে মৃত্যু হয়েছে তা নিয়ে দ্রুত রিপোর্ট পাঠাতে জলপাইগুড়ি জেলা শাসককে চিঠি লিখলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। বুধবার সকালে মালবাজারের রাঙ্গামাটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা শান্তিমণি ওরাওয়ের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। আইসিডিএস কর্মী শান্তিমণি বিএলওর দায়িত্ব পালন করছিলেন। তার পরিবারের অভিযোগ, বিএলওর দায়িত্ব পালন করতে গিয়ে দিন রাত চাপে থাকতেন শান্তি। এমনকি দায়িত্ব ছাড়ার জন্য যুগ্ম বিডিওকে বলেছিলেন, কিন্তু তাকে কাজ চালিয়ে যেতে বলা হয়।